আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। কয়ের প্রশ্ন বলেছে কলকাতা পুলিশের পোশাকের রং, উত্তর হবে সাদা। ক্ষয়ের প্রশ্ন, সুতো তৈরি হয় তুলো থেকে। নেক্সট প্রশ্ন, ভূমিকম্প প্রবণ স্থানে কাঠের বাড়ি তৈরি করা উচিত। ঘয়ের প্রশ্ন, গভীর খাদ দেখা যায় পাহাড়ি অঞ্চলে। এরপরে প্রশ্ন, চাকরির কারণে মানুষ ঠিকানা বদলায়। নেক্সট প্রশ্ন আছে দেখো 2 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো কয়ের উত্তর হবে ড্রাইভারের জীবিকা হলো গাড়ি চালানো। ক্ষয়ের প্রশ্ন আছে মায়ের ভাইকে মামা বলে। গয়ের প্রশ্নের উত্তর হবে গ্রীষ্মকালে আমরা সুতির পোশাক পরি। ঘয়ের প্রশ্নের উত্তর হবে খেজুর পাতা বুনে পাটি হয়। এরপর গ্রামে কাঁচা বাড়ি দেখা যায়। 3 নম্বর প্রশ্ন আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো যাযাবর থেকে হবে তাঁবু, সিংহ বাঘ থেকে হবে গুহা, পাখি থেকে হবে বাসা, মৌমাছি থেকে হবে চাক এবং উই থেকে হবে ঢিবি। 4 নম্বর প্রশ্ন আছে বেমানান শব্দটি বেছে নাও। দেখো মাফলার, রেনকোট, সোয়েটার, টুপি, এখানে রেনকোট হবে বেমানান। ক্ষয়ের প্রশ্ন আছে ইট, খড়, বালি আর সিমেন্ট, এখানে খড় হচ্ছে বেমানান। গয়ে আছে দেখো বাবা, মা, পিসি, দর্জি, এখানে দর্জি হচ্ছে বেমানান। ঘয়ে আছে মানচিত্র, পোস্টকার্ড, চিহ্ন আর দিক নির্দেশ, এখানে পোস্টকার্ড হচ্ছে বেমানান। এরপরে ইঙয় আছে পেট্রোল, সুতো, পশম আর রেশম, এখানে পেট্রোল হচ্ছে বেমানান।